নিরামিষ এই খাবারটা কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। যেহেতু সকালে স্কুল চলে গেছে, আমি আবার কিছু জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। এখন কাচবো না অবশ্য, রেখে দেবো এটা। এখন রান্না বাকি আছে, তো রান্না করে নিয়ে তারপর কাজকর্ম সারবো, সেরে তারপর সবার শেষে জামা কাপড় কাচি। চাল ধুবো বলে তুলে নিচ্ছি, হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। আর বেশি চাল নিলাম না, অল্প করে নিলাম, কেননা কালকে অন্য কিছুটা আছে, জল ঢেলে রেখে দিয়েছি ফ্রিজে। আর গোগো আবার কলেজে যাবে। যাই হোক, হাঁড়িতে জল গরম হতে এখন চালটা ধুয়ে তুলে দিলাম। আর এদিকে ডাল বসিয়েছি। রাতেবেলা একটু ডাল ভিজিয়ে যেটা রেখেছিলাম, মটর ডাল, দুরকম জিনিস ভিজেছি, একটা মটর ডাল ভিজিয়ে রেখেছি, আর এটা হচ্ছে এই যে মুগ ডালের এর সাথে পাঁচ মেশালি একটু দানা আছে, মানে ওই চিলা করব, আর এটাকে পকোড়া করব। ঝিঙে আলু পোস্ত করব। তো একটা ঝিঙে দেখলাম পুরো পেকে গেছে, তো সেটাকে ফেলে দিলাম। আর নিয়েছিলাম তাও একটু জালি জালি, সেটাকেও ফেলে দিয়েছি। আলু ভেজে নিয়ে তারপর ঝিঙেটা তুলে দিলাম, আর এদিকে একটু ডাল সাঁতলে নিয়েছি। দেখো নিরামিষ এই খাবারটা মানে কোনো কিছুর সাথে তুলনা করা যাবে না এই ঝিঙে আলু পোস্তটা। আজকে একটু সাদা সাদা করছি, অনেকেই বলো হলুদ ছাড়া করতে খুব ভালো লাগে, তো আজকে হলুদ ছাড়া করছি। আমার হলুদ দিয়েও ভালো লাগে, হলুদ ছাড়াও ভালো লাগে। আর চিলাটাকে পেস্ট করে এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা, একটু লবণ দিয়ে পেস্ট করেছিলাম, তো সেটাকে চিলা বানিয়ে নিলাম। তো এখন ভগবানকে ভোগ নিবেদন করেছি, আর পকোড়াগুলো করে নিয়েছিলাম মুচমুচে, আর তার সাথে মিষ্টি দই আর সন্দেশ ছিল, লেবু, এই দিয়ে ভোগ নিবেদন করেছি। দেখো এখন ভোগ নিবেদন হয়ে যাওয়ার পর বাইরে নিয়ে চলে এসেছি। গোকে আগে দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে কলেজে চলে গেছে। আমি আর প্রভুজি এখন প্রসাদ পাচ্ছি, অন্ন আর একটা করে চিলা নিয়েছি। প্রভুজিও তাই গেছে, আমি যা করবো ও তাই করবে। যাই হোক, প্রসাদটা খুব সুন্দর হয়েছিল। আর এই খাবারটাই মানে অতুলনীয়, কোনো কিছুর সাথে তুলনা করা যায় না ঝিঙে আলু পোস্ত। আমার তো মানে প্রচণ্ড ফেভারিট একটা জিনিস ঝিঙে আলু পোস্ত। এর সাথে বিউলি ডালও ভালো লাগে। তো বিউলি ডাল ছিল না, তার জন্য মটর ডালটাই করেছি, মটর ডালটাও ভালো লাগে। তো খাওয়া দাওয়ার পর প্রভুজি কাজে চলে গেছে, আর গোগো তো চলে গেছে। আমি এখন ঘরের কাজকর্ম সারছি একা একা, এগুলো সেরে জামা কাপড় কেচে তারপরে মেলে দেবো। বাইরে তো মেলা যাচ্ছে না, মানে ছাদে আর মেলি না, ঘরেই মেলে দিই। খানিকক্ষণ পর পর খালি বৃষ্টি আসছে, সেই জন্য তারপর আমি স্নান করে নেবো। যাই হোক, অনেকখানি বেলা হয়ে যায় এইসব কাজকর্ম করতে করতে। এটা হলো সন্ধেবেলা, তাল ছেঁচে রেখেছিলাম, তো সেগুলো তো পুরোলি করা হয়নি, তো আজকে করব। তো আজকে ময়দার ভাগটা বেশি দিইনি, অল্প ময়দা দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি, সুজি দিয়েছি, আর গুড় দিয়ে ব্যাটারটা মেখেছিলাম। তো তাই জন্য একটু লালচে ভাবটা বেশি হয়েছে গুড় দিলে। তো যাই হোক, আমি ছোটো ছোটো আজকে করছি, ছোটো ছোটো তালের বড়াগুলো খেতে খুব ভালো লাগে আর মুচমুচে হয় খুব। এগুলো লাল করে ভেজে নেবো। আবার একটু রুটিও করতে হবে, আজকে আর তরকারি করতে হবে না, তো মিষ্টি আছে, বাবানকে মিষ্টি দিয়ে রুটি দিয়ে সেবা দিয়েছিলাম, কেননা তর ঝিঙালু পোস্ত একটু আছে আর অন্ন আছে, তাই একদম অল্প করেই রুটি করেছিলাম। আর এই যে তালের বড়া করেছি, আমাদের ঘরে তো সকলেই তালের বড়া খেতে খুব ভালোবাসে। তো ভগবানকে এখন শয়ন দিয়ে দেবো। তারপর আমরা প্রসাদ পেয়েছি, প্রসাদ পাওয়ার পর এত বাসনপত্র সব পড়েছিলো, সেগুলো মেজে ধুয়ে রেখে দিয়েছি উপর করে। তো এটা একটু জল ঝেড়ে যাক, তারপর তুলে নেবো। আর কালকে রান্না করার জন্য একটুখানি ছোলার ডাল ভিজিয়ে রাখছি, আগের দিন প্রস্তুতি থাকতে হয়, যেহেতু সবজি ফবজি নেই, তো ওই জন্য ছোলার ডালটা ভিজিয়ে রেখে দেবো কালকে রান্নার জন্য। তো এটা করে চাপা দিয়ে রাখবো, আর তারপর বাসনগুলো তুলে নিয়ে আবার জলটা মুছে নিয়ে আর রান্নাঘর একদম পরিষ্কার করে রেখে দেবো। তারপর ব্রাশ করে শুতে যাবো, প্রতিদিনের ডিউটি এই। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।